ক্লাস টেনের ছোট্ট বন্ধুরা দেখো, এই অঙ্কটা আমরা একটু অন্য নিয়মে করব। ওই নিয়মে আমরা করতে পারি, একটু লং দি হয়ে যাবে বলে আমরা এটা একটু অন্যরকম এক একটা এক এক রকমভাবে করব, যাতে আমাদের সুবিধা হয়। যেটা আমাদের সুবিধা সেটাই করব। tan theta মানে 1 দেওয়া আছে এখানে, তাহলে tan theta equal to এই ওয়ানের ওয়ান কার ভ্যালু বলো তো? আমরা লিখতে পারি না এটাকে tan 45। যারা মান নির্ণয় অঙ্কগুলো করেছো তারা তো আরও ভালো বুঝবে। আর আমি বলে দিই tan 45-এর মান হচ্ছে 1। এবার উভয় পক্ষ থেকে তো tan tan যদি তুলে দাও তাহলে আমি এখানে থিটা সমান সমান লিখতে পারি কত? 45 ডিগ্রি। যেখানে যেখানে থিটা থাকবে আমি 45 ডিগ্রি লিখে দিতে পারি। তাহলে আমি অঙ্কটা পাতিয়ে নেবো, যে অঙ্কটা আমাদের দেওয়া আছে 8 sin theta plus 5 cos theta by sin cube theta minus 2 cos cube theta plus 7 cos theta, তাই তো? তাহলে দেখো এবার আমি থিটার ভ্যালুগুলো সব জায়গায় পাতিয়ে দেবো। সাইন থিটার জায়গায় লিখবো কত? 45 ডিগ্রি প্লাস 5 cos থিটার জায়গায় লিখবো কত? 45 ডিগ্রি বাই, এবার দেখো sine cube 45 minus 2 cos cube 45 degree plus 7 cos 45 degree. দেখো 8 sin 45-এর ডিগ্রি মান কত? 1/√2, আমরা সবাই মোটামুটি জানি। এখন আমরা মান নির্ণয়ের অঙ্ক করে এসেছি সবে সবে, তো আমাদের ভালোই মুখস্থ। 5 ইন্টু cos 45-এর মান 1/√2। যাদের মনে নেই আমি বলে দিচ্ছি, তবু না দেখে করার চেষ্টা করো মানগুলো বসানোর সময়, তাহলে তোমাদের ভালো হবে। 1/45-এর মান কত? 1/√2। দেখবে না, সঙ্গে সঙ্গে একটু মেমোরাইজ করার চেষ্টা করবে, না মনে পড়লে তারপরে গিয়ে দেখবে। মাইনাস 2 cos cube 45, cos মানে কত? 1/√2 তার কিউব, প্লাস 7 cos 45-এর মান কত? 1/√2। সব ভ্যালুগুলো বসানো হয়ে গেছে। এবার আমরা কাটাকাটিও করতে পারি বা এইভাবে রেখেও দিতে পারি। তো কত ভ্যালু হচ্ছে সেটা আমরা লিখবো। এর এই পাশে করছি, হ্যাঁ নিচেই করি।
তাহলে দেখো এখানে কত আছে? 8 বাই রুট টু, তাই না? তাহলে আমরা লিখবো 8 by root two plus 5 by root two by one by root cube, মানে রুট টুকে তুমি যদি কিউব করো তাহলে হবে তিনটে রুটের গুণফল, তাই না? Root two into root two into, sorry, root two into root two। দুটো রুট টু গুণ করলে কত হয়? দুটো রুট টু গুণ করলে হয় টু ইন্টু রুট টু। তাহলে কত হয়? টু রুট টু। কিউব করলাম 1 by two root two minus, এখানে তো দুই গুণ আছেই অলরেডি, তাহলে দুই গুণ one by two root two, এরও তো কিউব হচ্ছে, plus 7 by root two। ঠিক, আবার বসিয়ে নেব। এবার দেখো এখন উপরে এটাকে যেটা যেটা কাটাকাটি যাচ্ছে কাটাকাটি করে নেবো। উপরে তাহলে লসাগু কত হলো? রুট টু। একবার আমরা করে নিতে পারি, আমরা এই পাশটায় করে নেবো ফাঁকা জায়গাটায়, যাতে আমাদের বুঝতে সমস্যা না হয়। মানটা একবার পাতিয়ে নেবো দরকার হয়। এই যে মাঝখানে ফ্র্যাকশনের যে দাগটা সেটা দিয়ে দিলাম। তার উপরে কত আছে? 8 রুট টু, এর এখানে রুট টু লসাগু, রুট টু যদি লসাগু আছে, উভয়ের হরের নিচে রুট টু রুট টু আছে, তাহলে উপরে যা আছে তাই হবে, 8 যোগ 5, নিচে কত লসাগু? টু রুট টু। তাহলে প্রথমটার ক্ষেত্রে কত আছে? এই যে টু রুট টু, এই যে রুট টু রুট টু, তাই টু রুট টু লিখেছি। রুট টু রুট টু মিলে গেলে, টু রুট টু মিলে গেলে উপরে ওয়ান আছে, ওয়ান বসে যাবে, মাইনাস শুধু একটা রুট রুট টু আছে, এই রুট টু দিয়ে এটাকে ডিভাইড করলে কত হবে? টু, ওই টু দিয়ে উপরের সংখ্যার মাল্টিপল, টু ওয়ান যা two, plus root two root two মিল আছে, তাহলে টু গিয়ে ডাইরেক্ট গুণ হবে, 7 দুগুণ 14, ঠিক। তাহলে উপরের 8 5 13 বাই রুট টু। আর এই যে এই ভ্যালুটা কী হয়ে যাবে, আমরা বলেছি নিচে যদি যে ফ্র্যাকশানটা থাকবে তার রেসিপ্রোকাল করে এর পাশে গুণ আকারে বসাতে হয়। তাহলে গুণ দিয়ে দিলাম, উপরে থাকবে 2 root two by 1 minus 2 plus 14, তাহলে 14 আর এদিকের 1 প্লাস 1 কত হয়? 15, 15 থেকে মাইনাস টু বাদ দাও, 13, তাহলে নিচে হলো 13, 13 13 কেটে যাচ্ছে, রুট টু রুট টু কেটে যাচ্ছে, পড়ে থাকলো কত? অনলি অ্যান্সার 2।
তা আমাদের অ্যান্সার হলো কত? 2। এটাকে প্রমাণ করতে দিয়েছিল না ভ্যালু জিজ্ঞেস করতে, তাহলে আমাদের ওই মান হচ্ছে 2। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you. R next অঙ্কে যাব।